সাইফুল স্যার আর আলামিন স্যার হচ্ছে, আরে বাবার শুরু আমরা জমাই না, এরা খেলা শুরু করে দিয়েছে।
ওদের মধ্যে থাকা লাগবে না, কাজ কম করা লাগবে। এই যে ম্যাডাম, ক্লাস ফোর কোন দিকে?
না বিয়া ওই যায়।
এই ম্যাম,
আর কোনো আসেনি। হ্যাঁ,
ক্লাস ফোর কোন দিকে বাচ্চারা? কই দেখি না তো।
ওই যে ও, কিন্তু ও আমাদের সাথে, ও হ্যাঁ হ্যাঁ, এই যে এখানেই তো জিনাত।
জিন্নাত নামে মেয়ে আসছিল, জিন্নাত নামে মেয়েটা আসছিল। কই?
জিনাত কই? এই যে জিনাত, জিনাত নাবিয়া, আমার দুটা আছে, ওয়ান আছে, ওয়ান ক্লিয়ার।
ও আচ্ছা, তাহলে এই দুটো তো আছে।
ও ও আমাদের সাথে,
এ নাম কি তোমার?
ও ওই পাশেরটা। তোমার নাম কি? কি নাম?
নেহা। কোন ক্লাস? কোন ক্লাস?
কোন ক্লাসে পড়ো? প্লেতে?
না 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 না
নার্সারি। নার্সারি তো ওর নাম নাই, আছে?
না না না, ওর নাম এখানে নাই। তাহলে ও মনে হয় ওই গ্রুপের হবে, ওই গ্রুপের হবে।
খ গ্রুপ। আসো এদিকে আসো। কি নাম?
Sami Islam Neha.
Sami ইসলাম নেহা। আসো এদিকে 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 এদিকে। হ্যাঁ, এই তানিয়া ম্যাম দেখেন তো আপনার গ্রুপে নাকি, নাম কি?
কি নাম?
Sami Islam Neha.
হ্যাঁ,
Sami Islam Neha.
কোন ক্লাসের?
নার্সারি।
নার্সারির বাচ্চা আছে ফাইজা, মেহরুন্নেসা, আয়েশা, রিমিয়া। এরা নার্সারির বাচ্চারা কোথায়? নার্সারির বাচ্চারা কোথায়?
আর বাচ্চারা কোথায়?
আর ওর নাম আছে কিনা দেখেন, আমার গ্রুপে গিয়ে বসে রয়েছে, তাই নিয়ে আসলাম।
নাম কি নাম কি নাম কি তোমার?
Sami Islam Neha.
এরা নাই, কোনো গ্রুপে নাম নাই, কারণ ওই দিন মনে হয় সে আসেই নেই।
আসো, নাম নাই কোনো, কোনো গ্রুপে নাম নাই, কি করবো? বসো।
অনেকের নাম নাই, যে রামিসার নামও দেখছি না, মনে হয় যেদিন মাপ নিছে সেদিন মনে হয় ছিল না এরা ক্লাস।
কেন তো একদিন অ্যাকশন দেয় না।
কি করে এ কই যায় ও? আচ্ছা খাওয়ান।
সকালে কিছু খাই নাই, ও খাই না কখনো কোনোদিন।
একটা ভালো জায়গা।
পরে কি নাম, কোন গ্রুপে বলছে কিছু?
হুম, হুমায়রা। না, নার্সারি ক্লাস।
নার্সারি। হুমায়রা, আমি তোমার নাম ডাকছিলাম, স্যার নাম ডাকছিল তোমার? ও তাদের খাওয়ান, হ্যাঁ খাওয়া, ওই যে আমি ওখানে দাঁড়া রয়েছি, ওই যে ওখানে, ওইখানে পাঠাই দিয়েন, নিয়ে আসেন আপনার সাথে করে। হ্যাঁ তোমার নাম কি?
রুকাইয়া।
রুকাইয়া, আসো আসো। হ্যাঁ হ্যাঁ ওই যে রিমা ম্যামের কাছে আসো।
গো পাই ভাবে ব্যথা হয়ে যাবে, আম্মু বসতে
এটা দেখার নাম আছে নাকি?
এতগুলো কে? এতগুলো তো হবে না।
নাম দেখেন কার কার আছে। দাঁড়াও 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 দাঁড়াও। সুমাইয়া, তোমার নাম আমি ডাকছিলাম, আমি তোমার নাম ডাকছিলাম তোমাদের ক্লাসে গিয়া, তাহলে তুমি আমার কাছে না তো। ওই যে তানিয়া ম্যাম, তানিয়া ম্যাম দেন তো, এটা আপনার নাকি? এই তানিয়া ম্যাম, এটা আপনার নাকি? দেখেন পিটান, ইচ্ছা মতো পিটান আগে।
আমি তানিয়া ম্যামের স্টুডেন্ট।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওখানে, ওখানে গিয়ে দাঁড়ান, ওখানে, এখানে। তুমি তুমি আবার উঠছো কেন? বসো এখানে।
নাম বলো, নাম কি?
এই তানিয়া ম্যাম, এই যে দেখেন কি এটা আপনার নাকি? দেখেন,
আমি বলি না কোথায় আসলাম, ওই জায়গায় যাবি না কেন?
এটাও তো না, এটা ওই যে ওখানে, ওখানে। এটা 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 কার?
এই কি নাম?
এগুলো আবার ওই ওই গ্রুপের মধ্যে যাবে।
তুমিও, তুমিও ওখানে, তুমিও ওখানে।
এটাও যাবে। এটার নামও নাই, নাই এর নাম।
ওর নাম ওখানেও নাই, কি করবো? এখানে বসো, কি করবেন? বসায় দেন নাকি? এটা সাইজ বড় এটা? দাঁড়াও দাঁড়াও, বড় একটা দাঁড় করান।
এটা তাহলে ওই গ্রুপের মধ্যে দিয়ে দেয়।
ও ওই গ্রুপে
এ এতে এখানে নাম তোমার নাম?
দাঁড়াও তো, দাঁড়াও তো,
দাঁড়াও, কোন ক্লাস তুমি? নার্সারি।
সমান সমানই তো।
এর নামও তো এখানে নাই। ইসরা তো নাই, ইসরা তো নাই, এর নাম মনে নাই।
হুম বসো বসো।
ওটার নাম কি? ওটার নাম কি?
এটা হলো হুমায়রা, দেখেন।
নার্সারি না?
এক তানিয়া ম্যাম, ওর নাম আছে দেখেন তো,
ওই যে দেখেন ওই জায়গায় কেন?
এইখানে কি তুমি বসাইতে পারবে এতগুলা বাচ্চা?
গা না না, মাহাদি স্যার বলতেছে কি আপনার নার্সারি বাচ্চা টোকেন নিয়ে বসা।
এই ওর নাম আছে নাকি দেখেন।
নার্সারি বাচ্চা তো এখানে কি নিয়ে বসবে? এখানে আমার সবগুলা খ গ্রুপের বাচ্চা আনা লাগবে না সবগুলো একসাথে?
ও আচ্ছা, তাহলে এখানে আপনার না?
আচ্ছা ওরটা দেখেন। আপনার সাথে আর কে? আরেকজন কে?
আমার তো রবিউল, রবিউল নাই, কেউই নাই আজকে, আমি একাই, সমস্যা নাই।
রবিউল ফারজানা। ও রবি,
মানে তারা
রবিউল না নাস্তা গেল, ওই অফিস রুমে তো ছিল, বাসি টাসি বাজাইলো, জানেই না মনে হয় আপনার লগে।
কে কইছে জানে না, আছে একটু আগে এসে।
নাম নাই হুমায়রা, আমাদের বিয়েতে নাম নেবো, এটা ছোট তো এটা।
নাম আছে তো, এই যে
কই হুমায়রা কই? ও আচ্ছা,
নাম আছে। তো কয়জন হয়েছে দেখেন, আর কয়জন ইয়া বাকি আছে?
কয়েকটা বাকি আছে।
হ্যাঁ পনেরো জন।
পনেরো জন।
ওই যে জিনাত আছে নাস্তা খেতেছে, ষোলো জন।
সাবিকুর মা, সাবিকুর মা কই?
তা আরো পাঁচজন বাকি,
আর ওই পেলের তো কয়েকজন আসেনি আজকে।
আর পাঁচজন বাকি।
স্যার পেলের তো কয়েকজন আজকে আসেই নাই।
আপনারা নাম ডাকলেন তখন অনুপস্থিত পাইছেন কয়জন?
হ্যাঁ হ্যাঁ, তা মনে না তবে পেলের
আমার নার্সারি তো সবাই পাইছি, ওয়ানেরও সবাই পাইছি, শুধু আপনার পেলেটা সমস্যা।
গ্রুপে আছে, দেখেন গ্রুপে আছে না, অনুপস্থিতের ইয়ে গ্রুপে দিছে তো বালিকা শাখা।
আপনি দেখেন আমি ভিডিও করতেছি।
নাই যে কটা নাই নাই এখন আর
তাহলে পাঁচজন নাই?
আনতে পারে।
দে একটু দেন তো। এই মারিয়াম কে? মারিয়াম দাঁড়াও একটু, দাঁড়াও। ফাতেমা কে? ফাতেমা দাঁড়াও একটু। তায়েবা,
পেলের অনুপস্থিত ছয় জন আজকে।
তায়েবা নাই? এই তায়েবা নাই। রুকাইয়া দাঁড়াও একটু। হুমায়রা,
কোনটি?
হুমায়রা কই? দাঁড়াও। আবিদা, আবিদা দাঁড়াও। আর হইল কে? নাফিজা, নাফিজা কই? নাফিজা তায়েবা আসে নাই। বসো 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 বসো। এই নাফিজা আর তায়েবা আসে নাই নার্সারির,
নাফিজা মনে হয় ক্লাসে আসে না, খেলাই দেওয়া না হয়তো। কোন নাফিজা যায়নি, একটা নাফিজা চিনি, ওটা তো খেলা দেওয়ানেরই কথা না।
তো বলে তো নাই কিছু।
আর না থাকলে না থাকলে না থাকলে নাই,
নাফিজা তায়েবা দুইজন আসে নাই।
বাদ দেন তাহলে।
এখন কি খেলাবেন? কি
খেলার নামগুলো কিন্তু আমি জানি না, কি কি খেলা ক গ্রুপে।
দৌড় আর বিস্কুট না? এই তুমি বসো। টুপি নিছো কেন? কার টুপি?
এখানে ভাই, এখানে
হ্যাঁ কার টুপি নিবা নাকি? টুপি রাখেন, যার হারায় যাবো আপনার কাছে নিব না। বসো বসো।
পানি পিপাসা লাগছে।
আমি তো জানি পানি পিপাসা লাগবো, পানি খাও।
কি এটা খেলবো না?
এ আরিফ
আমি এটা দাঁড়া থাকলে আমার বাসায় যেতে
এ কি করতেছে? দাঁড়ান হেনে, ফোনটা চলে যাবো আবার।
কেন কি
আর
আমি চিনি না, আমি কয়ে লাভ নাই, আমি চেহারা চিনি না, বাস্তব কথা।
আমি বাচ্চা
আমার
দাঁড়া,
থেকে আমি বলে আসছি, আমি যেখানে যাবো ওখানে আসিস, কারণ না এলে আমার কিচ্ছু করার নেই।
বলতেছে নাম চেঞ্জ করে দেওয়ার জন্য।
এই এই কই যাও? এখানে এখানে থাকো, হারায় যাবা।
এটাই তো কথা। পরশু দিন একবারে খেলার দিন
তোমরা কার গ্রুপে?
সানজিদা ম্যাম।
আর কই এই কয়েকজন
না, গ্রুপে একবারে সবাই গেছে গেছে। ওই মারিয়া এদিকে আসো, তোমার
একসাথে দাঁড়াও, একসাথে দাঁড়াও, আলাদা হও না।
খেলতো না তাহলে আমরা কি
এ রিমা ম্যাম
আমার আগে বলেন না, দাঁড়ান আমি আনতেছি, দাঁড়ান আমি আনতেছি।
এই যে এই যে
মাত্র আইছে বেটা,
ওদের তো খেলা শুরু করে না, তারপরে ওদের মধ্যে বসে রাখছে, কি করবো?
বারোটা পর্যন্ত খেলবো, এত তাড়াহুড়া কি আছে? এ দৌড় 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 শুরু করে আসেন। হ্যাঁ
জানি তো না, রবিউল আমার কয়েছে আঙ্গের রূপে খেলা বলে বিস্কুট দৌড় আর দৌড় খেলা, বিস্কুট খেলা আর দৌড় খেলা।
এই এটা বলো খ গ্রুপে, তাহলে ক গ্রুপের খেলা কি?
বিস্কুট দৌড় একই, এটা হলো একশো আর এটা হলো দুইশো।
বিস্কুট
ওই বিস্কুট সব গ্রুপে আছে। আসেন আসেন, একশো একশো মিটার কই মাপবেন কোন? আর এফ এম এর তো কোনো খবরই নাই, হেবেটি মনে হয় কিছুই করবো না।
এই বেটি নাম চেঞ্জ করে নিছে। এই তার জন্য তাকে আরিফা বলা তানিয়া ম্যাডামের দলে গেছে।
এ পোলা ফাইনে কি খেলবো রোদ দেখলাম তো, ওই যে হচ্ছে খেলা শুরু করবে।
এ স্যার, এ স্যার, ওকে একটা ইয়ে দিতে পারবেন?
হ্যাঁ কি দিম?
আরিফাকে একটা ইয়ে দিতে পারবেন যে ওই এই লিস্টের নাম থাকবে আর এক লিস্টে গেল কিসের জন্য?
এটা কি হের কথা জোবাই স্যারে করতে হইব?
ওই পন্ডিত গিরি করে নিজের গ্রুপ না সাজা ওই আর এক গ্রুপ গেছে।
কাগজ টানতেছে। আসলে দ্বিতীয় শ্রেণী এটা তো আমরা আসলে লম্বাতে আমরা ভাগ করছি। ও
এখানে দেখেন বালিকা, এখানে দেখেন, এখানে এখানে না হইলে গ গ্রুপ, গ গ্রুপ কার?
হ্যাঁ, বালিকার সাথে তাই তো, ওই যে ওটা মনে হয় গ গ্রুপ।
এদিকে এদিকে, এই কি করবে কন?
কোন জায়গায় আমি তো নাম লেখাই দিয়ে গেছিলাম। নাম কি? নাম কি? উম্মে হাবিবা। লম্বায় কত লম্বায়?
উম্মে ভাবি হাবিবা আছে,
তাহলে এর মধ্যে দেখেন, না হলে ওই সাইজের যদি লম্বা হয় তাহলে ওই গ্রুপে দেখেন।
উম্মে হাবিবা দ্বিতীয় শ্রেণী, তাই তো?
হ্যাঁ, হয় এই গ্রুপে দেখেন, না ওই গ্রুপে দেখেন। আপনারা দেখলে বুঝবেন, আমি বুঝবো না। ও এটা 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 এই তাই না ম্যাম, এটা কি এই গ্রুপে?
আচ্ছা, এই তাহলে ম্যাম আমি এটা ব্যবস্থা করে আসতেছি।
নাম পাচ্ছে না। দৌড় খেলা বাদ দে, আর যা আছে সব দিবে। ও অসুস্থ
কি করবে এখন কন? ম্যাম এক সাইডে যান, এক সাইডে যাই। কোন তো কোন সাইডে যাবো? এই সাইডে নিবেন?
চলেন বসে আছে।
হ্যাঁ আচ্ছা, আমি গিয়ে ই করি, আপনি ওই পাশে বাচ্চাদের নিয়ে আসেন। দেখি একটু ওঠেন তো, চেয়ারটা একটু এদিকে নেই, বাচ্চাদের এখানে আনবো তো, ওরা রোদ্রে ই হয়ে গেছে।
পানি
হ্যাঁ একটু, হ্যাঁ একটু সামনে পিছনে নেন, একটু সামনে পিছনে নেন। ম্যাম নিয়ে আসেন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, এদিকে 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 দাঁড়াও, এদিকে দাঁড়াও, হ্যাঁ
এ জায়গা দাঁড়ায় থাকো, এ জায়গা বসলে একবারে যাবো।
দাঁড়াও দাঁড়াও। রোদ না, রোদে আরো ক্লান্ত। একটু এই পাশে নেন যাতে ওদিকে ওদিকে ওদিকে, এখানে রড আছে, রড আছে, ব্যথা পাবা, এই জন্য তো বসে। ওদিকে যাও, ওদিকে ওদিকে।
ওই ওই সাইড
হ্যাঁ ওটা ওইভাবে খেয়াল করে নাই তো।
তোমার গ্রুপে যাও, এটা তোমার গ্রুপ নাম, তোমাদের গ্রুপ, তোমরা তোমাদের গ্রুপে যাও।
এখানে রড, ওদিকে যাও, ওদিকে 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 যাও, ওদিকে যাও, ওদিকে ওদিকে যাও, ওদিকে যাও। হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। একবার দাঁড়াইলেই তো হয়, আর লড়বা নাকি?
আমার মেয়ে কই? ওই যে পাশে আগে।
দাঁড়ান, আমি দিয়ে সালা বস্তা ব্যবস্থা হয় নাকি। ওয়ালাইকুম আসসালাম। যাক,
তোর বাবাটা ব্যথা আঙ্গা দা। আমি তোর জিজ্ঞাসা তোরটাই ভ্যাকসিন দেওয়া কেন?
ধরো তো একটু এমনি। আমাদের তেমন মিটিং টিটিং তেমন হয় নাই, বুঝছেন? কয় টাকা দেবো বলেন? এটা
ওগুলা বিশ টাকা করে আমগো কিনা কিনা আনে, এই যে মাল ভরবার লেগে আনছি করা বস্তা।
বিশ টাকা দেবো, আবার দিয়া যাবো না, কালকে আসবো তো আপনার কাছে, আপনার কাছেই থাকবো।
হ্যাঁ, আচ্ছা বিশ টাকা আপনি। হ্যাঁ,
ওটা নিয়ে আমরা কি করবো? রাইখা যাবো না, কালকে আইসা আবার নিবো না, আবার রাইখা যাবো না। আর আমি কালকে পরশু এর পরের দিন
আপনার এমনি এই যে পাল্লা দরজা টিনের আছে আপাতত, ঠিক আছে, লোহার দরজা, এই যে টিন দিয়ে বানালো দরজা একেবারে,
পাল্লা দরজা টিনে না না ওইগুলো না, ওইগুলো আমার কাছেও আছে।
আর লোহার দরজা আপাতত নাই।
কালকে পরশু যদি হয় আমার জানায়েন, আমি তো এখানে আসবোই।
আচ্ছা।
ধরেন তো দেখি, সরো সরো সরো, ছায়ের ভিতরে দেন। জুতা খুলে বসো তোমরা, জুতা খোলো আগে, খুলে সুন্দর হয়ে বসো। হুম, জুতা খুলে সুন্দর হয়ে বসো,
বসো
জুতা খুলে বসো। হ্যাঁ,
এগুলা কি সব নার্সারি?
নার্সারি আছে, ওয়ান আছে, পেলেও আছে।
বসো
জায়গা হয় না,
জায়গা হয় আপনাদের সিস্টেম তো বুঝলাম না কিছু।
আমি জানি না, আমি ফার্স্ট টাইম আইছি খেলাধুলা নিয়ে।
আপনি কি এই মাদ্রাসার না?
হ্যাঁ, মানুষ
এটা কি হইলো কোনো ডিসিপ্লিন আছে বলেন? এগুলো আগে মাঠটা প্রস্তুত থাকবে, শিডিউল করা থাকবে, সবকিছু সেট আপ করা থাকবে, আসবে পোলাপান খেলা দিয়ে চলে যাবে। এই যে রোদের মধ্যে এই পোশাক পরা যে এইভাবে এটা তো হয়রানি, কোনো প্রস্তুতিই নেই। এদের গুছাইতে গুছাইতে আরো দেখা গেছে এক ঘন্টা লাগবে। তখন ওই ফাটা পড়া রোদের ভিতরে বাচ্চারা কিভাবে খেলা দেবে?
প্রস্তুতি নিয়েছে, একটু ভালো করে নেওয়ার দরকার ছিল।
তারপরে একটা সুন্দর একটা ব্যবস্থা করা দরকার ছিল, অভিভাবকদের জন্য একটা আলাদা ব্যবস্থা, কোনো কিছুই না।
না, আজকে তো প্র্যাকটিস, ফাইনাল হবে সোমবারে, মঙ্গলবারে।
যা কিছু আপনারা যা কিছু বলেন, ওই লেখাপড়ার ভিতরে এক বেঞ্চের ভিতরে পাঁচটা বাচ্চা বসলে তাদের নড়াচড়া, মানে অনেক কিছু অভিযোগ তো অনেক শুনতেছি। আমি কখনো আসি না, ওর আম্মু আসে, আজকে তো আমি আসলাম।
ওদের কি খেলা এখন ইয়া হচ্ছে, খেলা হচ্ছে?
না রাখেন, সমস্যা নেই, খাওয়ান।
আচ্ছা, আমি যেটা কথা বলতেছিলাম, ও কোনো গজল কি কবিতাতে নাম লেখা হয়েছে?
তা তো বলতে পারি না, ওটা তো চলে গেছে লিস্টে।
ও তো
আমি জিজ্ঞাসা করছি, বলছে নাম দিয়ে দিছে ওদের।
দিয়েছে। এই তুমি নাম দিয়েছিলা? বলছিলা? ও বলছে আমি বলছি আমাকে নেয় না, তাই বলেছিল।
কারে বলছে?
আলামিন হুজুর না কে জানে।
আচ্ছা যাক, আমাকে বলতে হইব, আমি লিস্ট জমা দিছি তো।
ও লিখে দিয়েন, একটু দিয়েন।
এখন তো
এখন তো অনেক ও তো প্র্যাকটিস করছে বাসায় বসে বসে, আমি দিব
এখন আচ্ছা আমি বলবো, যদি হয় তাহলে লিখে দেবে।
ইয়া
বাছাই পর্ব আছে তো, ওইখানে বাছাই পর্ব তো আবার নক আউট হয়ে যাবে অনেকে।
গজলে আর আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি বলে, কখন খেলতে পারেন?
না গজলে আর হচ্ছে ইয়াতে কি যেন ছড়াতে কবিতাতে
কেডা জানি না আমি। আপনি কাটিফ আমাকে এখানে ডাক দেন,
আচ্ছা ডাকতেছি।
হাসেন হুজুর গজল
আমার কথা কিছু করেন না, খালি
আচ্ছা
আর কবিতা
কোন গ্রুপ ছাড়া আপনি ওখানে কেন?
কবিতা নাই, গজল আর কোরআন তেলাওয়াত।
ও গজল, তাহলে গজলে দিয়ে।
এ আব্দুল্লাহ স্যার, আমার কথা বলার দরকার না, আপনি খালি বলবেন আপনি গ্রুপ ছেড়ে কই গেছেন।
হুম আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি। হ্যাঁ কোন গ্রুপে? তানিয়া ম্যামের গ্রুপে।
না, ওই যে ওখানে যে ছায়া যে আরামে দাঁড়িয়ে আছে।
এই আপনি যাবেন না হনে?
চিনি না বাচ্চাগুলো, চিনি না, কেডা আড়াইলো কেডাই করলাম, গলা পাই গেছে স্যার, আমি চিল্লাই এই যে।
যাবেন কি যাবেন না সেটা কন, যদি জিজ্ঞাসা করে বলবো যে আপনি আসেন নাই, আর কিছু না।
এ আমি নিয়ে আসি নাই, এতক্ষণ চিল্লাই চিল্লাই সবগুলা ঠিক করলাম, কইছিলেন তখন না, সত্যি আমার গলা ভেঙে গেছে, আমি কথা কইতে পারতেছি।
যান হনে গিয়ে দাঁড়ান, আমরা তো পুরো টাইমে রয়েছি। গলা ব্যথা দোকানে হুনে গিয়ে দাঁড়ান, তাহলেই হবে। হুনে একজন দাঁড়ায় থাকতে হয়। না না দাঁড়া দাঁড়ান,
আশা করলেন ভাই।
এ দাঁড়া, ভালো করছে। এ সোজা দাঁড়া। রাজীব স্যারের গ্রুপ, রাজীব স্যার চলে আসছে।
সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অতি আনন্দিত, কেননা আমরা আজকে আমাদের খেলা শুরু করতে যাচ্ছি।
নতুন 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 নতুন। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, এই যে আমরা সবাই আছে খেলা খেলাধুলা করার জন্য আসছি, ঠিক আছে? এই যে বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করতেছি, সবাই লাইক লাইক কমেন্ট শেয়ার করে দিবে।
আর এদিক পুরো লাল হয়ে গেছে। কি রে, তো খেলার আগে তুই লাল হয়ে গেছিস।
তোমার মাথা ঝামেলা।
এই খেলা শুরু করবো কখন? দেখিস।
খেলা কখন শুরু হইব?
জান না, আমারটা আমি শুরু করে দিই, পরে যা জামা থেকে।
এই ম্যাম, কখন খেলা শুরু হইব? এদিকে তাকায় বলেন, কিছু জানেন না। আমরা কোথাও থেকে একটা ই নিয়ে আসছি, বসে রয়েছে তো ভালোই রোদ রোদ, এই তো ছায়াটাও নাই একবারেই। এখানে যেটা বললো যে এমনি দৌড়াদৌড়ি করলে হইব না, তারা বলবে তারা বলবে সিরিয়াল বাই সিরিয়াল, তখন দৌড়াদৌড়ি করলে ওটা হইব।
কে বলতেছে?
এখন এটা তো প্র্যাকটিস, হ্যাঁ করে অনুমতি লাগবে নাকি? আমরা মতো দৌড়াদৌড়ি শুরু করে দিই।
দিল এখান থেকে ওখানে ডাইরেক্ট একটা ইয়ে দেওয়া লাগবে না, ইয়ে আটা দিয়ে হোক চুন দিয়ে হোক একটা বাউন্ডারি দিতে হবে না, এখান থেকে ওই ইয়ে পর্যন্ত।
কি জানি আমি গত বছর এমন করছিলেন আপনারা,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই গ্রুপে হবে করছিলাম যে এখান থেকে শুরু ওই পর্যন্ত যাবে, সে দুটা বাউন্ডারি দাগ দিতে হবে না।
তাহলে এত ঘোরা গ্রুপ কখন করবো এটি? গত বছর কেমন হয়েছিল, এক গ্রুপ এক গ্রুপ করে পরে পরে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য এরকম গ্রুপ ভাগ করে দেওয়া হয়েছিল, যার গ্রুপের দায়িত্ব সে পালন করে না, ফার্স্ট সেকেন্ড করে। কিন্তু দৌড়ের ইয়েটা আপনি সবগুলো একসাথে হয়েছিল বুঝছেন, ওই যে দাগ টানা লাগছে যে, ওই জন্য ওই দাগ থেকে এই দাগ করে যে নিয়ে যাচ্ছে, ওই যে আটা নিয়ে যাচ্ছে।
এটির অভিজ্ঞতা হয় না কেন বড় হুজুরের টিচারের একজনের তো? হ্যাঁ বললাম বললাম আমার গলা ব্যথা, গলা ভেঙে আছে। বললাম গলা ভাঙ্গা গলা ব্যথার জন্য না, আপনি গিয়ে দাঁড়াবেন, গিয়ে দাঁড়াবেন তো বলছি।
দাঁড়িয়ে থাকবি এখানে।
বলবো আমার জিজ্ঞাসা করলে আমি বলবো যে আরেকজন টিচার কই, জিজ্ঞাসা করলে আমি বলবো যে নাই আপনি, আমি ছিলাম না, আমি ওনার নাম ডাকছি। তাহলে আপনি যদি কোন ছিলেন তাহলে আমি কি করছি, তাহলে কি আমার বেতন ডাবল দিব? ওইটি বাদ দেন, ওইটি বাদ দেন, ওখানে গিয়ে দাঁড়ান বলে আইছি। এরপরে না দাঁড়ালে কিছু করার নাই এখন। শিমু ম্যাম কই?
কি জানি সে অন্য অন্য গ্রুপের দায়িত্ব না।
আচ্ছা আমি সকালে কিছু খাই নাই, এদিক ওদিক যাই দেখি কিছু খাই নাকি আমি।
কে সামনে ওই যে সামনে খাবার দোকান দেখি কি
ওই তো বলে গেলাম আর কি, আসতেছি।
করা লাগে, কিভাবে না করা এখন।